ভাবিদের পছন্দ,
এলজি কোন জায়গার? কোরিয়ান,
কোরিয়ান বলা যায়।
এলজি কোরিয়ান। হ্যাঁ, এলজি কোরিয়ান হইলে একটা স্যামসাং এর স্টার ফ্লাজার কোরিয়ান, এটার লগে ফ্রি পাবেন।
আচ্ছা,
ওয়াশ করা হয়নি এখনো, আনছি একটু আগে।
এখন অস করা হয় না, নতুন আসছে এটা না ভাই?
না না না, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের।
এগুলো তো সব অরিজিনাল গ্লাস ক্লাস এগুলো না, টেম্পার গ্লাস এটা।
হ্যাঁ হ্যাঁ, হলো ইনভার্টারের, এই যে ইনভার্টার।
আচ্ছা, এটা আবার ইনভার্টারের।
আপনি বাইরের লোকটা দেখেন, একদম ফ্রিজ দিয়ে স্টার্ট করে দিই।
ওফ,
ডাইও কোরিয়ান মাল, একদম, হ্যাঁ একদম ফ্রেশ আছে, তবে সেফটি হলো একদম ফ্রেশ।
আচ্ছা, ডায়ো কোরিয়ান সুন্দর আছে ভাই। হ্যাঁ, একদম চিকচিক করতেছে, স্ট্যান্ডার্ড একটা কালার।
এই যে এটা হলো ডিপ, এই যে ঠান্ডা হইতাছে ভাই দেখেন।
এটা রানিং, আমি তাইলে।
হ্যাঁ, শার্পের মালটা একটু দেখেন, এটা হলো সম্পূর্ণ গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাইয়া।
আচ্ছা
এটা হলো 557 লিটার, মোটামুটি সবকিছু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
আপনার যা মাল আছে, যে এটা আপনি চালাইছিলাম অবশ্যই পানিগুলো আপনার অরিজিনাল আছে সবকিছু।
আচ্ছা,
তারপর আপনারা যদি আপনার দোকান ভিজিট করতে চান অবশ্যই আইসা একটু দেখবেন, দেখে যদি আপনাদের পছন্দ হয় সবকিছু আছে।
মানে আপনার ডয়ার টয়ার যা আছে, গ্লাসটা টেম্পারের গ্লাস না ভাই?
হ্যাঁ সবকিছু।
আচ্ছা, ওয়ালটনের আরেকটা ফ্রিজ,
ওয়ালটনের একটা মাল আছে দেখেন, ওয়ালটনের, এই যে দেখেন ভিতর স্যামসাং কোরিয়ান একটা ফ্রিজ, একদম ফ্রেশ আছে ভাইয়া দেখেন, একদম দেখেন পুরা ফ্রিজটা দেখেন, একটু একটু দেখেন পুরা ফ্রিজটা, সবকিছু আছে।
স্যামসাং। আচ্ছা, এই দেখেন ভাই, এই যে ডোয়ার সাইড, আপনার ডোর সাইডটা একদম।
হ্যাঁ সব আছে, একদম ফ্রেশ আছে।
কত লিটারের দাদা এটা?
এটা হলো 4.5 লিটার আছে।
ওয়ালটনের আরেকটা ফ্রিজ।
হ্যাঁ ওয়ালটনের, আপনার এই দেখেন ওয়ালটনের, এটা আপনি চাইলে এই ডয়ারগুলো ব্যবহার করার দরকার নাই ভাই। এই যে আপনার সেলফ আছে, হ্যাঁ ডয়ারগুলো ব্যবহার করার দরকার নাই।
আচ্ছা, ওকে।
তবে মোটামুটি।
রুবেল ভাই আসসালামু আলাইকুম ভাইয়া, মন খারাপ আপনার?
ওয়ালাইকুম আসসালাম। না ভাই মন খারাপ না, মন খারাপের কিচ্ছু না ভাই, এমনি মন খারাপ, এমনি সমস্যা নাই, মন খারাপ না।
তাহলে আজকে তাহলে একটু গম্ভীর গম্ভীর লাগতেছে ভাই।
তবে আজকে কিছু ফ্রেশ ফ্রেশ কিছু মাল দেখাবো ভাই।
ইনশাল্লাহ
আর বড় বড় ফ্রিজ থাকবে, অনেক বাইরে বড় বড় ফ্রিজ চায় একটু কম বাজেটে, ওগুলো আজকে দেখাবো।
আচ্ছা,
আর সবচেয়ে মজার বিষয় হলো আজকে ধামাকা থাকবে।
আজকে একটা ধামাকা থাকবে
10 সেফটি একটা ফ্রিজ, 10.5 সেফটি স্যামসাং এর অনলি 4000 টাকা দিয়ে দিব।
4000 টাকা, 10 সেফটির।
ভিডিও, হ্যাঁ ভিডিওটা কন্টিনিউ দেখো বাইরা, যদি যার একটু সামর্থ্য কম যে একটা ফ্রিজ কিনবো, একটা মিনি ফ্রিজ কিনতে চায়, উনি 4000 টাকা পাঠাইবো, আমি 10 সেফটির একটা ফ্রিজ।
আচ্ছা, দিয়ে দেবো।
ভিডিওটা কন্টিনিউ পুরো শেষ পর্যন্ত দেখো। তারপর আরেকটা ধামাকা আছে, আরেকটা আছে, যেমন 3-4টা ফ্রিজের লগে আমি স্টার ফ্লাজার একদম ফ্রিতে দিব।
আরো একটা ধামাকা। আচ্ছা, কেনা লাগবে না না ভাই?
না না, শুধু ফ্রিজের দামটা দিলেই হবে, স্টার ফ্লাজারটা আমি ওই ফ্রিজের সাথে ফ্রি দিয়ে দিব। আজকে ভিডিওটা একটা ধামাকা না, দুইটা ধামাকা আছে, পুরো ফুল ভিডিওটা দেখেন ভাই। যাদের ভালো লাগবে তারাই এখন তো নিবেন, আর যাদের ভালো লাগবে না আপনারা নিয়েন না, ভিডিওটা দেখেন ভাইয়া।
আসার ঠিকানাটা কোন, তারপর শুরু করি।
এটা হলো ঠিকানা হলো আপনার বাগদা নতুন বাজার, বাগদা নতুন বাজার, জে ব্লক 4 নাম্বার রোড, আরশাদ ভাইয়ের দোতলা মার্কেট, মায়ের দোয়া এন্টারপ্রাইজ।
ওকে,
আর মায়ের দোয়া এন্টারপ্রাইজই থাকবে হইলো কম বাজারের ফ্রিজ। সবাই চলে আসেন, দোকানটা ভিজিট করেন, আইসা দেখে শুনে একটা মাল নিয়ে যান।
তাইলেই হবে।
প্রথমে স্টার্ট করি, এই যে একটা ফ্রিজ দিয়ে স্টার্ট করে দিই, ডাইও কোরিয়ান মাল, একদম পুরোটা মাল একদম ফ্রেশ, হ্যাঁ একদম ফ্রেশ আছে, তবে সেফটি হলো একদম ফ্রেশ।
ওফ, আচ্ছা, ডায়ো কোরিয়ান কালারটা কিন্তু অনেক সুন্দর আছে ভাই। হ্যাঁ, একদম চিকচিক করতেছে, স্ট্যান্ডার্ড একটা কালার।
এই যে এটা হলো ডিপ, এই যে ঠান্ডা হইতাছে ভাই দেখেন।
এটা রানিং, আমি দেখছি ভাই আসার সাথে সাথে, খুব সুন্দর।
হ্যাঁ
না হালকা গরম পড়ছে তো ধরে মজাই লাগতেছে আজকে।
আপনি ফ্রেশ আছে, ফ্রেশ, পুরো ফ্রিজটা একটু ভিডিওতে দেখান।
আচ্ছা,
এই যে পুরো ফ্রিজটা একদম আপনার দেখেন,
এই লাইটটা অফ অন করা যায় না ভাই?
হ্যাঁ এই যে এই জায়গাটা একটু দেখেন তো ভাই, এই জায়গাটা করলাম জং না, আপনি একটু দেখেন এটা, হ্যাঁ এটা কাস্টমার মনে করবো জং, আমি একটু স্প্রে করে দিব।
আচ্ছা, এটা রং উঠে গেছে আর কি। আচ্ছা
দেখেন ভাই, আমি আসলে এগুলো সম্পূর্ণ জিনিস দেখাইতে চাই, একটা কাস্টমার নিব দেখে শুনে নোক, আর এটা আমি রং করে দিতে পারবো।
আচ্ছা
আপনারা বললে আমি একটু সাদা স্প্রে মেরে দিতে পারবো।
আচ্ছা,
অনেক দোকানদার হইলে আপনারা যে ভিডিও করাইবো আগে রং করে দিত, কিন্তু ভাই এটা এই যে একটু ঝামেলা পরবর্তীতে করবো ভাই, আপনি তো এটা আমার দেখান নাই হ্যান না তেন না, কিন্তু ভাই এটা করলাম রং উঠে নাই, আপনি দেখছেন রং উঠে গেছে,
ওকে। হ্যাঁ, না রং মানে রং উঠছে, জং পড়ে নাই ভাই।
জং পড়ে না, এই যে একবারে মানে একটু জং উঠে গেছে।
এই দেখেন কাছ থেকে দেখেন ভাই, এই যে দেখেন। আচ্ছা,
আচ্ছা তাইলে এই ফ্রিজটা আজকের জন্য এটার লগে একটা স্টাফলাজার, স্যামসাং এর স্টাফলাজার একদম ফ্রিতে দিব।
একদম
স্যামসাং ও কোরিয়ান, ডাইও ফ্রিজ হলো কোরিয়ান।
কোরিয়ান। আচ্ছা,
এই এটার লগে একটা স্যামসাং এর স্টাফলাজার দিব, এটা স্টাফলাজার দিয়া মাত্র 20,000 টাকা রাখবো।
মানে ওইটা দিয়া 20,000 টাকা থাকবে।
হ্যাঁ শুধু ফ্রিজের দাম 20,000 টাকা, স্টাফলাজার একদম ফ্রিতে যাবে আপনার বাসায়। আর মালটা একদম ফ্রেশ আছে ভাই, নিতে পারেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে।
খুব ভালো একটা মাল আছে ভাই।
ভাই, আপনি যেভাবে ইনশিওর করছেন, আমি বিশ্বাস করি এই মালটা 10-15 বছর নিশ্চিন্তে চালাইতে পারবেন।
হ্যাঁ ভাই চালাইতে পারবে একটা মাল।
কারণ রুবেল ভাই যদি কোনো প্রোডাক্ট খারাপ হয় এটা বলে দেয় যে ভাই এই জিনিসটার এইটা চেঞ্জ, এই নাটটা খুইলা আমি আরেকটা নাট লাগাইছি, এটাও পর্যন্ত কয়া দেয়।
হ্যাঁ এই ফ্রিজটা একদম গর্জিয়াস একটা ফ্রিজ, নিতে পারেন ভাই আপনার বাসার জন্য।
তো এইটা ভালো কইছে, তার মানে হচ্ছে ভরপুর যাবে ভাই।
এটা একটা নতুন ফ্রিজ কেনার সামর্থ্য আপনার, একটা নতুন ফ্রিজ কিনবেন, আপনি এই ফ্রিজটা নেন ইনশাল্লাহ আপনি চালাইতে পারবেন, এত কনফার্ম থাকেন। তাহলে এই যে হ্যাঁ শার্পের মালটা একটু দেখেন, এটা হলো সম্পূর্ণ গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাইয়া।
এটা দেখবো না তাহলে? আচ্ছা
এটা হলো 557 লিটার, মোটামুটি সবকিছু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
আপনার যা মাল আছে, যে এটা আপনি চালাইছিলাম অবশ্যই পানিগুলো আপনার অরিজিনাল আছে সবকিছু।
আচ্ছা,
তারপর আপনারা যদি আপনার দোকান ভিজিট করতে চান অবশ্যই আইসা একটু দেখবেন, দেখে যদি আপনাদের পছন্দ হয় সবকিছু আছে।
মানে আপনার ডয়ার যা আছে, গ্লাসটা টেম্পারের গ্লাস না ভাই,
হ্যাঁ সবকিছু আছে ভাইয়া।
একদম অরিজিনাল, ভাঙা টাঙা কোনো কিছু নাই।
হ্যাঁ না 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 কোনো কিচ্ছু নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, কত লিটার দাদা এটা আরেকবার একটু বলেন।
557 লিটার, 557 লিটার আজকের ব্লকের জন্য আজকে মাত্র 25,000 দিব ভাইয়া, 25,000 টাকা।
আচ্ছা, কেমন পড়বে? 25,000 দিবেন নাকি একটু কমাবেন?
আচ্ছা 23 করে দেন, হ্যাঁ 23 করে দেন, আচ্ছা 22 করে দেন, 22।
23 না? আচ্ছা, ওকে, 23, 22, 22। আচ্ছা, শার্প।
আচ্ছা এই একটা শার্পের 500, এটাও 557 লিটার, এটা করছে লম্বা একটু বেশি, এটা 5 চড়া একটু বেশি।
আচ্ছা, এটা চওড়া একটু বেশি।
এই যে দেখেন মালগুলা, আজকের মালগুলা দেখেন, এটার একটা ডয়ার আমি পাই নাই, তবে অবশ্যই আপনাকে দিয়ে দিব, এটা আমি একটা সেলফ দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেলফ দিয়ে দিবেন,
আর এগুলো সম্পূর্ণ জিনিসে আছে, এই যে ডয়ার টয়ার সব আছে ভাইয়া।
একদম কোম্পানি অরিজিনাল আছে।
হ্যাঁ সব অরিজিনাল আছে, আর মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে ভাই। এইসব মালগুলো ফ্রেশ না থাকলে আনফ্রেশ হলেও এইগুলো অরিজিনালি জাপানি মাল, এই শার্পের মালগুলো অরিজিনালি জাপানি মাল, আপনারা দেখে নেবেন।
আচ্ছা, একদম। আচ্ছা,
এই মালটা রাখবো, এটাও 25, এটাও 557 লিটার।
কত লিটার দাদা?
হ্যাঁ এটার প্রাইসও থাকবে আজকে 25,000।
557 লিটার। আচ্ছা, এটাও 25,000-এ থাকবে।
আচ্ছা 25 না, এটার চেয়ে যখন এটা একটু ছোট, এটা 20 করে দিলাম।
এটা 20, ওইটা 22, এইটা 20।
হ্যাঁ 20,000, এটা 20। হ্যাঁ আচ্ছা এই একটা আছে শার্পের, এই একটা মাল আজকে শুধু শার্প ভাই, শুধু জাপান, শুধু জাপান।
আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, খালি শার্প জাপান, খালি জাপানি।
হ্যাঁ এই যে দেখেন মালটা দেখেন, এটার ভাইয়া এই যে একটা সেল ভাঙ্গা, আসলে এটা আমি চেঞ্জ করে দিব যদি কোনো ভাইয়া চায়, এটা কোনো দোকানে চালাইতে চায় যে একটু নর্মালটা বড় রাখবে, একটু দোকানে রুবেল ভাই এই ফ্রিজটা চালাবো, 100% নিতে পারেন ভাইয়া, সমস্যা নাই।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা,
তবে আমাদের এখান থেকে যদি আপনি মাল নেন, গ্যারান্টিও অবশ্যই আপনারা পাইবেন, 10 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
ওকে, 10 দিনের না ভাই?
10 দিনের আপনার ফ্রিজটা নিয়েছেন, চালাইতেছেন, কোনো ফল্ট হয়েছে 10 দিনের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
এখন অনেক ভাই প্রশ্ন করতে পারেন যে ভাই 10 দিনই চলবো না 10 দিনের বেশি চলবো?
হ্যাঁ,
ভাই এটা কেমনে বলবো আমি?
আচ্ছা,
আপনারা তো 10 দিন দিতেছে, আপনি একদিন আপনার বাসায় ফ্রিজটা চালাইলে আপনি বুঝতে পারবেন এটা কতদিন চলবো।
আচ্ছা,
আপনার 10 দিনের মধ্যে কোনো সমস্যা হলে আপনি এই মালটা আমারে দিয়ে আরেকটা মাল নিয়ে চলে যাবেন। এটা
10 দিন মানে 10 দিন, 11 দিন 12 দিন হলেও এটা দেওয়া যাবে ভাই, ওইগুলো কোনো ব্যাপার না অবশ্যই।
হ্যাঁ, ওটা দুই একটা দিনের লিগে এদিকে এদিকে হইব না ভাই, সমস্যা নেই। আচ্ছা এটা দিব হলো আজকের ব্লকে, আজকে তো ভাই আজকের কি বলবো, এটা দিব 20,000 ভাই।
এটা 20,000-এ, এটাও 20,000 ভাই,
হ্যাঁ আচ্ছা এটা 5,000 কমাই দিলাম, 15,000 টাকা যান।
15,000 মানে 557 লিটারের প্রথমটা হচ্ছে 22,000, 57 লিটার, 557 লিটার পরেরটা হইতেছে আপনার 20,000, 557 লিটারের পরেরটা হইতেছে 15,000 ভাই।
57 লিটার 20,000, 15,000। এখন এটার বিষয়টা এখন ব্যাখ্যাটা আমি এনি ভেঙে দিই।
হ্যাঁ, একটু ভাঙ্গা দেন।
এটা হলো অনেক আগের মডেল, এটা ইদারিং বেরিয়েছে, এটা বেশি, এই দুইটা মাল বেশি দিন হয় নাই বেরিয়েছে।
আচ্ছা
আর বেশ পুরনো হলো ভাই, এই মালগুলো অনেক হেভি ধরনের মাল ভাই, অনেক হেভি ধরনের মাল ভাই।
আচ্ছা, এটা একটু বেশ পুরনো ভাই, জাপানিজ মাল না? আচ্ছা,
দিন দিন যত প্রোডাক্ট আসতেছে তত প্রোডাক্ট হালকা হইতাছে, বাড়ি হয় না ভাই। আগের মালগুলো হলো অরিজিনালি ভালো।
না,
তারপরে ভাই একটা মিডিয়া ফ্রিজ দেখান, মিডিয়া, হ্যাঁ মিডিয়া ফ্রিজ, এই যে দেখেন, এটা হলো যাদের একটু কম বাজেট এই ফ্রিজটা নিতে পারে।
আচ্ছা, মিডিয়া ফ্রিজ না? ওকে,
এটার বাজেট থাকবে অনলি 8,000 টাকা, 8,000 টাকা, হ্যাঁ 8,000।
অনলি 8,000 টাকা, 8,000 টাকায়।
আচ্ছা এই একটা এই নর্মাল ফ্রিজ আছে, এরা যারা একটা ডিপ নর্মাল চাইতেছেন দোকানে চালাইতে, তারা এই পুরো নর্মালটাই নিয়ে নেন ভাইয়া, পুরাটা নর্মাল দেখেন
আচ্ছা, ফিশার অ্যান্ড পিকেল। আচ্ছা, এটা পুরো নর্মাল ভাই। আচ্ছা, এটার মধ্যে কোনো ডিপ নাই, এইটা জাস্ট হচ্ছে নর্মাল।
না, ফুল নর্মাল।
আচ্ছা, এইটা বিশাল একটা ফ্রিজ, এটা কত লিটার দাদা?
এটা 400 লিটার ভাই।
400 লিটার। যার একটা ডিপ আছে দোকানে, চাচ্ছেন আইসক্রিমের ডিপ আছে বাট হচ্ছে নর্মাল ইউজ করবেন, বা ফ্যামিলিতেও চাচ্ছেন যে ছোট নর্মাল ছোট হয়ে যায়, আমার নর্মাল আর একটা এক্সট্রা দরকার ডিপ ফ্রিজের মতো।
হ্যাঁ নর্মাল আপনার, একদম ফ্রেশ আছে ভাই, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
এই দেখেন ভাই, ভাই একটু খুলেন, এই দেখেন ভাই ডয়ার গুলা একদম, এই যে ই ক্যাবিনেট গুলো আছে এগুলো কিন্তু সব অরিজিনাল।
হ্যাঁ এগুলো সব ফ্রেশ আছে।
হ্যাঁ, আপনার কোম্পানিতে এক্সট্রা কোনো কিছু লাগানো নাই।
হ্যাঁ না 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 সব অরিজিনাল
আচ্ছা ওকে ভাই, এটা তো সবচেয়ে বেটার ফ্রিজের জগতে শুনছি এটা নাকি 1 নাম্বার ফ্রিজ।
ভাইয়া, এটা সমস্যা নাই, এমনি সবকিছু একদম একুরেট আছে, কোনো ধরনের কোনো ঝামেলা হবে না ভাই। একটা দোকানদার চাইবে না যে আপনার একটা নষ্ট মাল দুক, আপনার দোকানের বদনাম হইব, কিচ্ছু হইব না।
আচ্ছা না,
আচ্ছা যাই হোক, এটা 20,000 চাচ্ছি ভাইয়া।
20,000 চাচ্ছেন, আমি দিয়ে দিব 20,000,
হ্যাঁ নর্মাল ফ্রিজ 20,000 না, আচ্ছা আজকের লেগা 15,000 করে দেন, 15,000, আচ্ছা 14,000 করে দেন, হ্যাঁ 14,000 করে দেন।
15,000 করে দেবো, 14,000। আচ্ছা, এটা তো দেখছি না ভাই,
হ্যাঁ আর তারপরে দেখেন আরেকটা শার্পের 557 লিটার
557 লিটারের শার্পের আরেকটা ফ্রিজ।
আরেকটা, হ্যাঁ আজকে মেলা বয় দিছে যে বড় ফ্রিজ, দেখছেন অনেক জায়গা, অনেক স্পেস।
আজকে শার্প দিয়ে মেলা বসাইছেন ভাই,
নন ফ্রস্টের ফ্রিজ হলে কি হবো, আপনার প্রচুর মাল রাখতে পারবেন আপনার ডিপের মধ্যে, প্রচুর মাল রাখতে পারবেন।
আচ্ছা
এই ফ্রিজগুলা অনেক ভাইরা চায়, বড় ফ্রিজগুলা চায়, একটু বাজেট কম পায় ভাই, বড় ফ্রিজ যে ছোট না নিমুখে রুবেল ভাই তো বাজেট কমিয়ে দেয়, তাহলে আমি একটু বড়টাই নিই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা এটা রাখবো হলো 18,000 টাকা ভাই।
18,000 টাকা।
হ্যাঁ আচ্ছা 15 করে দেন ভাইয়া, 15 করে দেন।
18 না একটু বাড়ি দিবেন? 15 না 15। আচ্ছা, ওয়ালটনের আরেকটা ফ্রিজ,
ওয়ালটনের একটা মাল আছে দেখেন, ওয়ালটনের, এই যে দেখেন ভিতরটা, বাইকটা দেখেন, এই যে ওয়ালটনের, এটা হলো, হ্যাঁ এটা উপরে পুরাটা ডিপ ভাইয়া,
এটার উপরে ডিপ না ভাই? আচ্ছা, আর নিচে পুরোটা নরমাল।
পুরাটা নর্মাল। হ্যাঁ এটা নিতে পারেন, এটার সবকিছু অ্যাভেলেবেল আছে, কোনো সমস্যা নাই।
ওকে, আচ্ছা,
এটা দিব হলো আজকে 16,000 টাকা ভাই।
এটা 16,000 টাকা দিবেন।
হ্যাঁ আচ্ছা 14 করে দেন, 14 করে দেন, আচ্ছা 13 করে দেন যান।
16, 14, 14, 13। আচ্ছা, স্যামসাং।
আচ্ছা স্যামসাং কোরিয়ান একটা ফ্রিজ, একদম ফ্রেশ আছে ভাইয়া, দেখেন একদম, দেখেন পুরা ফ্রিজটা দেখেন, একটু একটু দেখেন পুরা ফ্রিজটা, সবকিছু আছে, হ্যাঁ সব আছে, একদম ফ্রেশ আছে।
আচ্ছা, এই দেখেন ভাই, এই যে ডোর সাইড, আপনার ডোর সাইডটা একদম। কত লিটারের দাদা এটা?
এটা হলো 450 লিটার।
450 লিটার।
হ্যাঁ আজকে এটা 450 লিটার স্যামসাং এর অরিজিনাল কোরিয়ান মাল, একদম মোটামুটি 100% আছে, কোনো ধরনের কোনো ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই ভাই একদম।
আচ্ছা আচ্ছা, কোনো কিছু চেঞ্জ নাই। আচ্ছা,
এটা রাখবো হলো আজকে 18,000 টাকা।
18,000 টাকা।
আচ্ছা 18,000 না, এটা 15 করে দেন।
18 না 15,000 টাকা।
হ্যাঁ আচ্ছা 14 করে দেন যান, হ্যাঁ 14 করে দেন।
14। আচ্ছা,
আচ্ছা সিমেন্সের একটা ডিপ আছে ভাইয়া, ফুল ডিপ সিমেন্সের।
ও বিশাল ডিপ।
হ্যাঁ এই যে দেখেন, এটার সম্পূর্ণ একদম মালগুলা
আচ্ছা, মানে যা যা আছে সব তো মনে হয় ইসে লাগানো না ভাই, কোম্পানির?
সব ওকে আছে। হ্যাঁ এই দেখেন, আপনি ডয়ার চাইলে রাখবেন, না চাইলে রাখবেন না, এই যে আপনার সেলফ আছে, মানে কোম্পানি খুব ভালো একটা সিস্টেম করছে।
আচ্ছা
সিমেন্সের অরিজিনাল জার্মানি ফ্রিজ, Germany fridge.
আচ্ছা, পুরো original Germany fridge.
হ্যাঁ এই ফ্রিজটা দেখতে পারেন, যারা নিতে চান দেখতে পারেন ভাই। এই ফ্রিজটা আজকের ব্লগের জন্য থাকবে 20,000 টাকা।
ওকে, এটা 20,000 টাকা থাকতেছে।
আচ্ছা 20,000 না, এটা আপনি 18 করে দেন, আচ্ছা 16 করে দেন, আচ্ছা 15 ফিক্স করে দেন।
18, 16, 15 ফিক্স।
হ্যাঁ আচ্ছা একটা অ্যারিস্টন ফ্রিজ আছে।
আচ্ছা, অ্যারিস্টন।
হ্যাঁ অ্যারিস্টন, এই যে এটাও ফুল ডিপ নন ফ্রস্টের,
আচ্ছা, ফুল ডিপ নন ফ্রস্টেড।
নন ফ্রস্টের। হ্যাঁ এটা 14 করে দেন ভাইয়া, 14।
ওকে, কত দাদা এটা? এটা 14 করে দিব। 14। আচ্ছা, 12, 12।
আচ্ছা 12 করে দেন, হ্যাঁ 12 করে দেন।
ওকে, 12।
আচ্ছা ওয়ালটনের একটা ফ্রিজ আছে।
ওয়ালটনের আরেকটা ফ্রিজ।
হ্যাঁ ওয়ালটনের, আপনার এই দেখেন ওয়ালটনের, এটা আপনি চাইলে এই ডয়ারগুলো ব্যবহার করার দরকার নাই ভাই, এই যে আপনার সেলফ আছে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ ডয়ারগুলো ব্যবহার করার দরকার নাই, তবে মোটামুটি ওয়ালটনের মালগুলো অনেক ভাইরা পছন্দ করে। ওয়ালটনের এই দুইটা মালই আছে, এই মালগুলো আপনি দেখতে পারেন, নিতে পারেন, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা
এই মালটা রাখবো হলো আপনার 17,000 টাকা।
জি, 17,000 টাকা।
17 না, আজকের জন্য 14 করে দিলাম, 14 করে দিলাম।
14 করে দিলাম, 14।
হ্যাঁ আচ্ছা এই একটা আছে আপনার, এটা হলো হ্যাঁ সেম সেম একদম।
আচ্ছা ভাই, এটা মনে হয় তো সেম।
এই যে ডিপটা দেখেন না ভাই, ডিপটা একটু দেখেন ক্যামেরাতে, কত বড় ডিপ, ডিপ
এ না ভাই, এটা বড় ভাই, এটার ভিতরে লম্বায় সাইজ হলো, ভিতরে অনেক গভীর ভাই, এটা
অনেক গভীর। হ্যাঁ নর্মাল ডিপ একদম 50-50 আছে।
একদম পুরো 50-50।
হ্যাঁ এটা হলো 18 সেফটির একটা ফ্রিজ, যে লেখা আছে 18 সেফটি।
আচ্ছা, 18 সেফটি না? আচ্ছা, 18 সেফটি,
18 সেফটি। আচ্ছা এটার দাম চাচ্ছি হলো 20,000 টাকা ভাই।
এটা 20,000 টাকা।
20,000 না, এটা 15 করে দেন।
15।
হ্যাঁ 15 করে দেন।
আচ্ছা, জেনারেল একটা ভাই।
জেনারেল এটা হলো 4 পাটের ফ্রিজ, এগুলো আসলে এই এখনকার ফ্যামিলি পছন্দ করবে না, কারণ অনেক অনেক আগের ফ্রিজ তো। তবে যারা পছন্দ করবে তারাই নিব, সমস্যা নেই।
আচ্ছা, যারা বুঝে তারাই নিবে ভাই, এটা বুঝমান লোকের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো জেনারেলের ফ্রিজ।
এটা
এটা আজকে 14 করে দেন।
এটা 14 করে দিব, 12।
আচ্ছা 12 করে দেন, 12ই ফিক্সড।
ওকে, তো চলেন ওই দোকানে যাই ভাই।
হ্যাঁ হ্যাঁ আসেন।
যাওয়ার আগে ডিপ গুলো দেয়া যান ভাই, সামনে ডিপ রাখছেন।
হ্যাঁ, এই যে এটা হলো ইকো প্লাস। হ্যাঁ হ্যাঁ, এলজির মাল।
আচ্ছা, ইকো প্লাস না এটা?
এই দেখেন, এটা করলাম 250 লিটার, কিন্তু মালটা দেখা যায় ছোট, এটা করলাম 250 লিটার ভাই।
ওকে, এলজির মাল। এটা 250 লিটার ভাই, ভিতরের স্পেসটা বিশাল না ভাই?
হ্যাঁ দেখেন ভিতরটা দেখেন না, ভিতরেরটা বিশাল স্পেস। হ্যাঁ, এটা 250 লিটার।
এটা কি জমানো তো ভাই, বড়।
হ্যাঁ, এগুলো এটা 100% সব ওকে আছে, কোনো ঝামেলা নেই। এটা 250 লিটার।
ওকে, কত দাদা এটা এলজির?
এটার দাম চাচ্ছে হলো ভাইয়া 14,000 টাকা।
এটা 14,000 টাকা।
আচ্ছা 12,000 করে দেন।
আচ্ছা, 12,000 করে দিব।
হ্যাঁ আচ্ছা, এই একটা সিঙ্গারের 145 লিটার একটা মাল আছে।
আচ্ছা, 145 লিটারের উপরে গ্লাসও আছে।
হ্যাঁ, এই যে আপনার গ্লাস আছে। হ্যাঁ, এই যে উপরে গ্লাস আছে, ঝুড়ি আছে, সবকিছু আছে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এটা 12 করে দেন ভাইয়া।
আচ্ছা, 12 করে দিব, 12।
হ্যাঁ আচ্ছা 11 করে দেন, 11।
কত? 11।
আচ্ছা, এই একটা manual washing machine আছে, manual.
Washing machine manual.
হ্যাঁ, সবকিছুই ওকে আছে। গ্রামে একটা ওয়াশিং মেশিন চালাতে চাইতেছে, ওরা চালাইতে পারে, সমস্যা নেই।
এটা কি ধুমো?
এটা ধুইবেন, এটা চিপড়াইবেন।
আর এটা চিপড়ামো, মানে মশরাই দিব, পানি মানি সব জড়াই দিব।
হ্যাঁ, সব জড়াই দিব। হ্যাঁ, এটা 8,000 টাকা করে দেন ভাই।
আই হয়, 8,000 টাকা ওয়াশিং মেশিন, 8,000 টাকা ওয়াশিং মেশিন ভাই।
হ্যাঁ, 8,000 করে দেন। আচ্ছা 7,000 করে দেন, 7,000।
আই হায়, এটা রুবেল ভাইয়ের
আচ্ছা ভাইয়া, এই যে একটা স্যামসাং এর ফ্রিজ আছে, নন ফ্রস্টের।
স্যামসাং না ভাই?
হ্যাঁ, এটা চালু আছে, এই যে দেখেন, এই যে দেখেন চালু।
নন ফ্রস্টেড। আচ্ছা, ডিপ
হ্যাঁ, এই যে চালু আছে, এই যে দেখেন বরফ, দেখছেন, এটা সম্পূর্ণ ওকে আছে। আর এটা হলো নর্মাল।
নর্মাল, নর্মাল।
হ্যাঁ, এটা হলো নর্মাল, এটা ডিপ।
আচ্ছা, এটা 14 করে দিব না, 12 করে দিব, 11 করে দিব।
এটা 14 করে দেন ভাইয়া, 14,000। আচ্ছা 12 করে দেন। হ্যাঁ আচ্ছা 11 করে দেন। হ্যাঁ আচ্ছা, এই একটা হায়ারের ফ্রিজ আছে।
আচ্ছা, হায়ারের ফ্রিজ আছে।
হ্যাঁ, এটা নিচে হলো নর্মাল, উপরে হলো ডিপ। হায়ারের নিচে নর্মাল, ওই যে উপরে ডিপ।
আচ্ছা, নর্মাল ডিপ।
হ্যাঁ, এটা হলো ফ্রস্টের ফ্রিজ।
আচ্ছা, ওকে।
যারা গ্রামে একটা ফ্রিজ চালাতে চায় তারা নিতে পারে। দেখেন ডয়ারটা কত নতুন ভাই,
আচ্ছা, ডয়ারটা তো নতুন কে ভাই?
এই যে দেখেন না, এগুলো দেখেন না ভাই, যারা ব্যবহার করছে।
ডয়ারের সাইড, ডোরের সাইডটা তো একদম নতুন মনে হইতেছে।
হ্যাঁ, যারা মানে একটু গ্রামে চালাইতেছে একটা ফ্রস্টের ফ্রিজ, এই ফ্রিজটা নিতে পারে।
আচ্ছা,
এটা 14 করে দেন ভাইয়া।
14 করে দিব, 13।
আচ্ছা 13 করে দেন।
আচ্ছা, 12।
আচ্ছা 12 করে দেন। হ্যাঁ আচ্ছা, এই একটা যমুনার ফ্রিজ আছে, দেখেন একদম ফ্রেশ আছে, একদম ফ্রেশ কন্ডিশন।
যমুনা, যমুনা
হ্যাঁ, এই দেখেন,
আসলে তো ভিতরে অনেক ফ্রেশ আছে।
এই যে ফ্রেশ আছে। হ্যাঁ, এটা একটা ডয়ার পাইনি, একটা ডয়ার মিস্টেক, এই যে ডয়ার, আর হলো এই যে মালটা, এই যে দেখেন একদম ফ্রেশ আছে।
আচ্ছা,
হ্যাঁ, যমুনার এই ফ্রিজটা নিতে পারে যারা নিতে চায়।
ওকে, কত দাদা এটা?
এটা 15,000 টাকা ভাইয়া, 14,000 টাকা ফিক্সড করে দেন।
15,000 টাকা না? 14,000 টাকা ফিক্স, 13,000 করে।
আচ্ছা 13,000 করে দেন ফিক্সড।
এলজির ভাই একটা সেই ভাবিদের পছন্দ,
এলজি, এলজি কোন জায়গার? কোরিয়ান,
কোরিয়ান বলা যায়।
এলজি কোরিয়ান। হ্যাঁ, এলজি কোরিয়ান হইলে একটা স্যামসাং এর স্টার ফেলার কোরিয়ান, এটার লগে ফ্রি পাবে।
আচ্ছা,
এই যে এটা দেখেন, ওয়াশ করা হয়নি এখনো, আনছি একটু আগে।
এখন অস করা হয় না, নতুন আসছে এটা না ভাই?
না না না, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের।
এগুলো তো সব অরিজিনাল গ্লাস ক্লাস এগুলো না, টেম্পার গ্লাস এটা দেয়া।
হ্যাঁ হ্যাঁ, এই সব টেম্পার গ্লাস। আর এটা হলো ইনভার্টারের, এই যে ইনভার্টার।
আচ্ছা, এটা আবার ইনভার্টারের।
আপনি বাইরের লোকটা দেখেন একদম এটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, এটা নতুন হয়ে যাবে, একদম ডাইরেক্ট নতুন হয়ে যাবে।
এটা ধোয়া মোছা দিলেই ভাই একদম চিকচিকা হয়ে যাবে ভাই।
এটা ওয়াশ করি নাই ভাই এখনো।
আচ্ছা,
আচ্ছা, এটার লগে একটা স্টাফলাজার ফ্রিতে যাবে, একটা ফ্রিতে যাবে।
এটার সাথেও একটা ফ্রি যাবে।
এটা দিব হলো আজকে 22,000 টাকা ভাই।
এটা 22,000 টাকা দিতেছে, 20,000 ফিক্সড, 19,000 ফিক্সড, ফ্রি।
আচ্ছা, 20,000 টাকা ফিক্সড করে দেন, 19,000 করে দেন, স্টাফলাজার ফ্রি একদম।
এলজি এটা না? তারপরে কোনটা দেখবো ভাই?
হ্যাঁ, এই যে স্যামসাং এর, এটা স্যামসাং এর এই যে এটা দেখেন, এটা হলো আপনার লিটার 200 লিটারের, একদম নন ফ্রস্টের একটা ফ্রিজ, 200 লিটার।
আচ্ছা আচ্ছা, এটা কত লিটার দাদা? 200 লিটারের একটা ফ্রিজ,
এটা হ্যাঁ, না না, নন ফ্রস্টের।
নন ফরেস্ট, বরফ জমবে না। আচ্ছা
এটা যারা একটা ছোট ফ্রিজ কিনতে চায় বা একটা ছোট বাজেটের ফ্রিজ কিনতে চায় তাদেরকে এই ফ্রিজটা আমি দিব।
আচ্ছা, অনলি 4000 টাকা দিতে হইব।
এটা অনলি 4000 টাকা দিব আমারে, 4000। কেন? আমি তো এটা পুরাটাই না, আমি অন্য অন্য ভিডিওতে ফ্রিজ দিছি, তবে এটা পুরাটাই দিতে পারতাম ভাই, আসলে দেওয়া সম্ভব হইতেছে না একটু ভাই।
আচ্ছা, আমার একটু ইয়ে ডাউন যেতেছে। আচ্ছা
হয় একটু, এটা 4000 হইলে আমি যে কোনো বাইরে আমি দিয়ে দিব ইনশাল্লাহ, আপনারা নিতে পারে।
ও ভাই, মনে করেন এই ভিডিওটা 2 লাখ গেল, তাহলে কি পরের ভিডিওতে ফ্রিজ ফ্রি থাকবে?
হ্যাঁ হ্যাঁ, একটা ফ্রিজ ফ্রিতে দিব, জানবেন।
2 লাখ গেলে একটা ফ্রিজ ফ্রি।
হ্যাঁ, ফ্রিজ ফ্রি।
তাহলে গাইস আপনারা সবাই কমেন্ট করেন, এই ভিডিওটা যদি 2 লাখ যায় তাহলে দেশে আপনাদের জন্য ফ্রিজ ফ্রি থাকবে, আর যদি ভিডিও 2 লাখ না যায় তাহলে দেশে আপনাদের জন্য 4000 টাকা দিয়ে কিনতে হইব।
আপনি যেটা, হ্যাঁ, তবে যেটা চাইবেন ওইটাই দিব জান।
আচ্ছা ওকে
তারপরে একটা ডিপ আছে ভাইয়া, এটা হলো বাটারফ্লাই, দেখেন ভিতরেটা একদম ফ্রেশ, এই উপরেরটি দেখেন একটু ভাই, একদম ফ্রেশ আছে।
ওকে, ডিপ আছে, বাটারফ্লাই,
হ্যাঁ হ্যাঁ, এটা রাখবো হলো আজকে 12,000 টাকা, 12,000।
পুরো ফ্রেশ না ভাই? ওকে, 12,000 টাকা। আচ্ছা ওকে,
আচ্ছা, তাইলে আরেকটা জিনিস দেখাই, এই যে এই ফ্রিজটা দেখেন 120 লিটারের,
হ্যাঁ অবশ্যই দেন না ভাই, 120 লিটারের ছোট একটা ডিপ।
হ্যাঁ ছোট একটা ডিপ।
আচ্ছা ভাই, এটা তো ভালোই ফ্রেশ, কালার টালার চিকচিক করতে, ধোয়া হয় নাই মনে হয় ভাই।
এটা হইতাছে আপনার, হ্যাঁ এটা না, এটা রাখবো হলো আজকে 10,000 টাকা।
এটা কোন ব্র্যান্ডের ভাই?
এটা ব্র্যান্ড হলো সুপার অ্যারিস্টন, হ্যাঁ 10,000 টাকা।
সুপার রেস্টুরেন্ট মাল জিনিস। আচ্ছা,
আচ্ছা, একটা ফ্রিজ আছে হলো
ফিলিপস
ফিলিপসের ফুল ডিপ।
ফুল ডিপ না ভাই এটা?
দেখেন নকশাটা দেখেন কি ডিজাইনটা করছে দেখেন, এই দেখেন, এই দেখছেন, এই যে ডয়ের, মানে অনেক বড় ডিপ ভাই, অনেক বড় ডিপ, বুঝছেন, অনেক বড় ডিপ, মানে পুরাটাই ডিপ, একটা 500 লিটারের ডিপ।
ভাই ভিতরের ইগুলা কি অস্থির অস্থির। আচ্ছা
এই ফ্রিজটা নিতে পারেন, আর সবকিছু একুরেট আছে, কোনো ধরনের কোনো ঝামেলা হবে না ভাই। এই ফ্রিজটা নিতে পারেন, পুরান মডেলের মাল ফিলিপসের।
আচ্ছা
আমার আজকে এই ফ্রিজের ব্যবসা মোটামুটি 8-10 বছর করি, ফিলিপসের মাল খুব কম পাইছি, এই একটাই পাইছি আমি, মানে এই মালগুলো পাওয়া যায় না।
আচ্ছা,
আচ্ছা, এই মালটা যারা নিতে চান নিতে পারেন, কোনো সমস্যা নাই, বয়ের কিছু নাই। এই মালটা রাখবো হলো আপনার 20,000 টাকা ভাই, 20,000।
20,000 টাকা। আচ্ছা, 18 করে দেন।
আচ্ছা, 18 করে দিলাম, হ্যাঁ 18। হ্যাঁ, এই যে একটা ইলেকট্রা ডিপ আছে, দেখেন কতটা ফ্রেশ গ্লাস ডোর।
আচ্ছা ওকে। আচ্ছা, ইলেকট্রা, ইলেকট্রা একটা ফ্রিজ।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন ডিপ, খালি ডিপ।
আচ্ছা, গ্লাস ডোরের একটা ফ্রিজ।
আপনি এটি চাইলে এটি রাখবেন না, ওই যে সেলফের ভিতরে মাল রাখবেন।
আচ্ছা, এগুলো খুলে ফেলাবো না?
হ্যাঁ সেলফের ভিতরে রাখবেন ভাই, এত সুন্দর সিস্টেম করতে দেখছেন, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা ওকে,
এই মালটা নিতে পারেন, গ্লাস ডোর মাল, 14,000 টাকা।
কত দাদা?
আচ্ছা 12,000 ফিক্স করে দেন।
14,000 টাকা, 12,000 ফিক্স।
হ্যাঁ, এই যে একটা ওয়াশিং মেশিন আছে, এটা হলো এলজির ওয়াশিং মেশিন, কোরিয়ান মাল।
আচ্ছা ওকে।
হ্যাঁ এই যে এলজির, এটা হলো সম্পূর্ণ ফ্রেশ আছে, নিতে পারেন, এটা নিতে পারেন।
আচ্ছা, এই দেখেন কত দাদা এটা?
এটা রাখবো হলো আপনার 14,000 টাকা।
কয় কেজি এটা?
এটা হলো 6 কেজির, 14,000।
6 কেজি না?
হ্যাঁ, এটার কাপড়গুলো করলাম আপনার একদম মানে সাদা করে লাগবে একদম দুইয়া ভাই।
14,000 টাকা পড়তেছে। আচ্ছা, একদম দবদবে সাদা হয়ে যাবে ভাই।
হ্যাঁ একদম সাদা হয়ে যাবে। এটা 14,000 না, আর 1,000 কমাই দেন, 13,000।
আচ্ছা,
আচ্ছা, এই একটা মেশিন আছে, ওয়াশিং মেশিন, এই যে এটা হলো 6 কেজির একটা মেশিন।
13,000 টাকা। আচ্ছা, এটাও 6 কেজির মেশিন, এটা 8000 টাকা না ভাই?
হ্যাঁ, এটা রাখবো হলো 8000 টাকা। হ্যাঁ, তারপরে ভাই আচ্ছা আরেকটা ফ্রিজ আছে, এটা দেখেন।
ভাই ওভেন টোভেনের প্রাইস একটু বলে দিয়েন না। ও আরেকটা আছে না,
এই ফ্রিজটা দেখেন, এটা হলো সুপার অ্যারিস্টন, এই যে এটা সুপার অ্যারিস্টন।
এটা সুপার রেস্টুরেন্টের না?
হ্যাঁ, এইটা হলো বেভারেজ ফ্রিজ, গ্লাসের ফ্রিজ, দেখেন, দেখছেন একদম ফ্রেশ কন্ডিশন আছে মোটামুটি।
আচ্ছা ওকে,
এটা রাখবো হলো 18,000 টাকা ভাই।
18,000 টাকা।
হ্যাঁ, 15,000 টাকা ফিক্সড করে দিলাম ভাই। তাহলে আজকের লিগে এই পর্যন্ত ভিডিওটা, আজকে এই পর্যন্তই।
আজকে এই পর্যন্তই ভাই না?
তবে সামনে যদি আরো ভালো মাল আসে আবার ভিডিও যাবে আপনাদের কাছে, সমস্যা নাই। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।